দারফুরের এল-ফাশের, যেখানে কয়েক সপ্তাহেই ষাট হাজার মানুষ ঘর ছাড়তে বাধ্য হয়েছে। জাতিসংঘ বলছে এটি বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকটগুলোর একটি। আঠারো মাস অবরোধের পর শহরটি দখল করে আধা সামরিক বাহিনী আরএসএফ। তারপর শুরু হয় ধর্ষণ, লুটপাট আর জাতিগত হত্যাযজ্ঞ। মানুষ এখন পশ্চিমে তাউইলার পথে পালাচ্ছে, কিন্তু সেখানে নেই খাবার, ওষুধ বা আশ্রয়। প্রতিটি শিশু অপুষ্টিতে ভুগছে। এল-ফাশের এই শহরে এখনও দেড় লাখ মানুষ আটকা। দেশ জুড়ে যুদ্ধ চলছে দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে। মারা গেছে প্রায় দেড় লাখ মানুষ, গৃহহীন হয়েছে প্রায় এক কোটি বিশ লাখেরও বেশি। সুদান ভেঙে পড়ছে মানচিত্রে, আর মানুষ লড়ছে শুধু বেঁচে থাকার জন্য।